উনি নির্বাচিত হয়েছে, কিভাবে নির্বাচিত হয়েছেন সবাই জানে, কিন্তু এখন ওনার হাতে সার্টিফিকেট আছে, সুতরাং সে তার নির্বাচনী তার যে পদ সে যাবে। তবে যতই আরাবুল চায়, যতই সরকার সাহেব হই হই করুক না কেন, ভাঙড়ের মানুষ জেনে নিয়েছে যে ভাঙড়কে কারা খুবলে খুবলে খাচ্ছে, অর্থাৎ ভাঙড়ের যে সম্পত্তি সেগুলো কারা লুট করছে।
আরো উনি বললেন যে আমি এই জায়গায় আসবো, আমি কোর্টের রায় নিয়ে এসেছি এবং বক্সিদা আমাকে আসতে বলেছে, তুই যা। শওকত মোল্লা মতব্বরি করলে ওরা মাতব্বরি কেউ শুনবে না, কি বলবেন?
দেখুন, বক্সিদার দলের থেকে তিনি আছেন, বক্সিদা তাকে কি ডাইরেকশন দেবে সেটা নিয়ে আমি চর্চা করবো না। এতটুকুই বলবো, বক্সিদা যেহেতু কোর্ট করলেন যে ওনাকে একবার সাসপেন্ড করা হয়েছিল, কদিন পরে আবার সাসপেন্ড তুলে দিয়েছে। এখন দরকার পড়েছে হয়তো আরাবুল সাহেবকে ওই জন্য দিচ্ছে, যখন আবার সরকার সাহেবকে দেবে তখন আবার
একটা একটা করবে যেন 2-3 মিনিট হয়।
এই যে শওকত সাহেব আরাবুলের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়েছে, সামনে এক বছরের বেশি সময়ে বিধানসভা ভোট, সেই জায়গায় ISF অর্থাৎ আপনারা কোনো সুবিধা কি পাবেন?
দেখুন, ওদের নিয়ে আমরা কোনোদিন, ওদের আইডিওলজিক্যালি লড়াই নয়, যে কোনো সময় ওরা আবার এক জায়গায় এক টেবিলে বসবে। ওদের হচ্ছে কে কন্ট্রোল করবে, ওদের আদর্শগত লড়াই নয়। ওদের বিভেদের জন্য আমাদের লাভ হবে লস হবে না। আমি বরঞ্চ বলবো বিভেদ হলে আমার লস, আমাদের ভাঙড়বাসীর ওপরে ওরা হিংসা করলে সাধারণ ভাঙড়বাসী ইফেক্টেড হতে পারে। ওই জন্য বিভেদ নয় ভাই, তোরা মেল, তাতে যদি আমার একটু ক্ষতি হয় হোক, ভাঙড়ের মানুষ শান্তিতে থাকবে।
এই যে একজন হাড়োয়া বিধানসভা থেকে একজন ব্যক্তি এলেন কাগজ নিয়ে যে আমার নাম ছিল
আমডাঙ্গাতে কথা বলছি, এইভাবে অন্যায় হচ্ছে এদের সাথে, এগুলো বন্ধ করতে হবে। এটা নিয়ে ওনাকে আমাকে একটা যদি লিখিত কাগজ দেয়, ওটা নিয়ে আমি মিনিস্টারকে ফরওয়ার্ড করবো।
একটা করো আর একটা করো।
আপনার বিধানসভা এলাকায় আপনার ISF এর জনপ্রতিনিধি পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সদস্যরা তারা যারা সার্ভে করতে যাচ্ছে বাড়ি তাদের সঙ্গে যাচ্ছিল এবং একজন ছাদ দেওয়া ঘর, তাই অস্থায়ী তেরপলের ঘর করে বলে আমার ঘর দিতে হবে, সে নিয়ে ISF প্রতিবাদ করেছিল বলে তাকে মারধর, তাকে শাসানি হয়েছে।
পুলিশও ডিটেন করেছিল, আমরা সেটাকে বার করেছি, আমরা তো লিস্ট বেরিয়েছি, আমরাও সার্ভে করছি, আমাদের রাজনৈতিক দলগতভাবে করছি যে কার কি হয়েছে সেগুলো নিয়ে সব গোটা মিনিস্টারকে দেবো, না হলে তারপরে যে ক্রাইটেরিয়া আছে আবাস যোজনা নেওয়া, তারপরে পদক্ষেপ হবে, সেখানেও দেখলেও পাওয়া যাবে। যে তাদের প্রত্যেকের একটা
ছাড়ো ছাড়ো, আমি করে দিই।
একে অপরের প্রতি জেন্ডারের প্রতি যে অ্যাট্রাকশন, যেটা হোক না কেন, কিন্তু বিবাহিত যারা আছেন তাদের ক্ষেত্রে অনেকের মহিলা জেলে আছে, অনেকের পুরুষ জেলে আছে, স্বামী কারো জেলে,
তোরা একে দিবি না? ওই একে দিবি না? না করবো
হুম হুম, একে নিয়ে
কারো স্ত্রী জেলে আছে।
কি একে নিয়ে দিয়েছিস?
এই বিষয়ে রাজ্য সরকারকে ভাবতে বলছে যে এরা এত দৃষ্টান্ত তৈরি করতো,
আমি না তাহলে রেকর্ডটা করবো না, তুই আমাকে রেকর্ডটা দিয়ে দিবি তো দাদাকে দিয়ে
ওর সঙ্গে কথা বলতে হবে,
অনেক কিছু হয়ে গেছে, দৃষ্টান্ত হয়েছে, এই হয়েছে না হয়েছে,
বল,
আবার এ করবে পরে।
মেয়ে সাইকেল আন টান দিয়ে, সেক্ষেত্রেও তাদের জন্য যেভাবে পরিবারের পক্ষ থেকে সপ্তাহে অনেক সময় দেখা করতে যায়, সেখানে স্বামী স্ত্রীকে একটা সময় যাতে স্পেন্ড করতে পারে তার জন্য বিশেষ ব্যবস্থা যাতে করা যেতে পারে নাকি
কে আসছে?
শারীরিক মানসিক
সমস্ত দিক থেকেই।
লাইন
ওটা আপনার ভেতরে ছিলেন, আমাদের বিধানসভার যে প্রসিডিংস আছে ওখান থেকে কালেক্ট করে।
এই ওখান থেকে হবে কেন?
মানে আমাদের রাজ্যে কি সেটা সম্ভব?
আমাদের রাজ্যে সম্ভব নয়, বিদেশে হয় না বলে আমাদের রাজ্যে এরকম নয়, তৈরি করতে হবে আমাদেরকে। আর এটা যেটা বলছি আগামী দিনে এটা হবে, আমার তখন কথা মিলিয়ে নেবেন।
যাই বলছি, এইটা নিয়ে আরেকবার নেব। বলছি, আপনি বিধানসভার অভ্যন্তরে আজকে যে প্রসঙ্গ উত্থাপন করলেন, লোকে ছিছি করছে, বিধানসভার বিধায়করা আপনার এই কথার মধ্যে দেখছেন বিধায়করা, কি বলছেন?
এটা নিয়ে আরেকবার দেখি। দেখুন, বিধায়করা কে সার্টিফিকেট দেবে আমি বলতে পারবো না। আমি অসংসদীয় একটাও শব্দ যদি ব্যবহার করতাম, নিশ্চিতভাবে স্পিকার স্যার বলতে এই শব্দগুলো রেকর্ডে যাবে না। আমি সংসদীয় শব্দ বলেছি। আর এক সাথে সাথে এটাও বলছি, যারা বলে প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা, যারা তারপরে যারা ছিচি করছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন আমার যে কথা হয়েছে প্রোগ্রেসিভের বাইরে গেছে না কিসে গেছে। আমি বলেছি যে যেভাবে কোনো জায়গায় মহিলাদের জন্য সংরক্ষিত জেল আছে যেগুলো, বা পুরুষদের জন্য আলাদা অবশ্যই জেল আছে, সেখানে কারো স্বামী আছে, কারো স্ত্রী আছে, দীর্ঘদিন ধরে জেলে আবদ্ধ আছে, তাদেরকে নির্দিষ্ট টাইম করে সে পলিসি তৈরি করা অবশ্যই স্টেটের কাজ, আমার নয়। সেটা তৈরি করে ওখানে যাদের স্বামীরা জেলে আছে বা যাদের স্ত্রীরা জেলে আছে তাদেরকে কিছু সময় স্পেন্ড করার জন্য সেই ব্যবস্থা করা হোক। আপনারা জানেন কলকাতা হাইকোর্টের বিচারপতি একটা কথা বলেছিল যে হঠাৎ আমরা দেখছিলাম, মানে সত্যি আমরাও সবাই মানে রেডে করে উঠেছিলাম, মহিলা জেলের 100-র অধিক বা 100-র কাছাকাছি মহিলারা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। কারণটা কিন্তু যদি খোঁজা যায় অনেক কিছু বেরিয়ে আসবে। তো কেউ হয়তো কেউ স্বাভাবিকভাবে হয়েছে, কেউ ওখানে হয়তো অত্যাচারের শিকার হয়েছে, হতে পারে স্বাভাবিকভাবেই।
কি কারণ ছিল?
কিন্তু কথা হচ্ছে সেটা তো 100 জন কিভাবে মহিলারা প্রেগনেন্ট হলো, তারপরে কিন্তু জিনিসটা চাপা পড়ে গেল, কিন্তু জানি না কেন এটা নিয়ে চর্চা হচ্ছে না।
জেলের ভেতরে ধর্ষণ হচ্ছে,
তো কথা হচ্ছে এটাই যে আমি যে প্রস্তাবটা রেখেছি, আমি অন ক্যামেরা বলছি, বিধানসভা টিভি না চালানোর ফলে তো অনেক সমস্যা হয়ে যাচ্ছে। বিধানসভা টিভি থাকলে রাজ্যের সারা কোণের মানুষ সাথে দেখতে পারতো। আপনাদের মাধ্যম দিয়ে বলছি, যে প্রস্তাব আজকে রেখেছি, আগামী দিনে পশ্চিমবাংলা এটাকে না ফলো করলেও এই প্রস্তাবটা আগামী দিনে হবে এবং আপনারাই খবর করবেন। জেলের মধ্যে স্বামী স্ত্রীকে স্পেশাল টাইম স্পেন্ড করার জন্য আলাদাভাবে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
মানে এটা স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারছে না জেলের মধ্যে, বা সময় আলাদা করে দেওয়া হচ্ছে না বলে কি ধর্ষণের প্রবণতা জেলে বাড়ছে?
না দেখুন, জেলের মধ্যে কি হচ্ছে, জেলের বাইরে হচ্ছে, কিন্তু কোনো জায়গায় পিছিয়ে নাই, কিন্তু যেটা হওয়া দরকার সেটা আমি উত্থাপন করছি। আমাদের কাজই হচ্ছে বিরোধী থেকে সরকারকে নতুন নতুন পলিসির কথাও যেমন জানানো, সরকার যে পলিসিগুলো আনছে তার ভুলগুলো ধরিয়ে দেওয়া।
কারামন্ত্রী কি বললেন?
কারণ
কারামন্ত্রী মহাশয় আমার কথাটাকে বলেছেন, গ্রহণ করছি, এটা নিয়ে আমরা বিবেচনা করব।
মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন, কারণ রাজ্যে তো সবকিছু তিনিই করেন।
না দেখুন, যখন ডিপার্টমেন্ট আলাদা আলাদা আছেন, এবার ডিপার্টমেন্টাল মিনিস্টারের উপস্থিতি ছিলেন এবং ডিপার্টমেন্টের মিনিস্টার এই বিষয় নিয়ে চর্চা করেছেন, সেটা তার এখনই দেওয়া দেবো না, তবে একটা টাইম অপেক্ষা করবো। তবে আর একটা কথা এই মিডিয়ার সামনে দিয়ে বলে নিই, এটা পরে জেনে পরে আগামী দিনেও এটা হওয়া দরকার, সেটা হচ্ছে স্ক্যানার। জেলে যারা থাকেন তাদের স্ক্যানারের প্রয়োজন আছে। কারণ হচ্ছে বাইরে থেকে যখন কোর্ট থেকে বা যে কোনো জায়গা থেকে জেলের মধ্যে প্রথম যখন ঢোকে তখন তাকে ফুল বডি চেক করা হয়। মহিলাদেরকে মহিলা দিয়ে চেক করা হয়, পুরুষদেরকে পুরুষদের দিয়ে চেক করা হয়, কিন্তু তার নিজস্বতা তাতে হস্তক্ষেপ হচ্ছে।
এটাও বন্ধ হওয়া দরকার। যেখানে এয়ারপোর্টে আমরা যাই আমাদের বডিতে চেক করার প্রয়োজন হয় না, অত্যাধুনিক স্ক্যানার এমন লাগিয়েছে আমাদের শরীরে যদি কিছু নিয়ে যায় সেখানে ধরে নেয়, কিন্তু জেলগুলোতে কেন ওই ধরনের না, যারা বন্দি আছে তাদের সাথে মানসিক অত্যাচার হয়, সেগুলো বন্ধ হওয়া দরকার। জেলাতেও ওইগুলোর ক্ষেত্রে স্ক্যানার লাগানো দরকার।
বলছি আজকে ওয়াকফ নিয়ে তো একটা আলোচনা হলো, আপনি দুটো প্রসঙ্গ উত্থাপন করেছেন। কেন্দ্রীয় সরকার সংখ্যালঘুদের যা অধিকার সেটা খর্ব করছে এবং রাজ্য সরকার সেটাকে ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাচ্ছে, ভারতের অভ্যন্তরে বললেন।
এটা আমার শুরুতে ছিল, অনেক বিষয় আর চর্চা করেছি যে এই যে বিলটা এনে কেন্দ্রীয় সরকার মেরুকরণের রাজনীতি এবং মুসলিমদের ক্রমশ কোণঠাসা করার চেষ্টা করছে, আর এই সুযোগ নিয়ে রাজ্য সরকার 2026 ইলেকশনের মাথায় রেখে মুসলিম ভোট ব্যাংকটাকে ধরার চেষ্টা করছে। তার উদাহরণ ভুড়ি ভুড়ি আছে। জেপিসিতে রাজ্যের পক্ষ থেকে যে দুটো এমপি ছিলেন তাদের উপস্থিতি অনুপস্থিতি দেখলেই বুঝতে পারবেন। এবং বিভিন্ন ক্ষেত্রে যে খসড়া যখন তৈরি হয়েছিল সেই সময় তৃণমূলের পক্ষ থেকে যারা ছিল বা ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে তারা যারা ছিলেন তাদের ভূমিকা কী ছিল মিনিটস দেখলেই দেখা যাবে।
আজকে মুখ্যমন্ত্রী কদিন আগে দাবি করলেন যে ওয়াকফের ক্ষেত্রে আলোচনা করা হয়নি।
বলছি আগামী 6 তারিখ
আজকে বিরোধী দলনেতা দাবি করছেন যে রাজ্য সরকারের প্রতিনিধিরা চারটের মধ্যে দুটো বৈঠকে গিয়েছে।
যদি কে এবার অসত্য কথা বলছে আমি বলতে পারবো না। আর একটা যেটা শুনলাম সেটা হচ্ছে পার্লামেন্টে এই বিলকে পাশ করাতে গেলে 2/3 মেজরিটি লাগবে, ওক্ষেত্রে বললো কোনো কিছু লাগবে না, 1/3 হয়ে যাবে, মানে অর্ডিনারি বিল হিসাবে এটাকে দেখিয়ে দিল আজকে বিরোধী দলের নেতা। কতটা সত্যতা আছে সেটা মানে তারপরে স্পিকার সাহেব যদিও এই কথাটাকে নাকচ করেছেন।
আর ওয়াকফ নিয়ে মানে আজকে যে বিজেপির যে বিরোধিতা সেটাকে কিভাবে দেখছেন?
দেখুন, বিজেপি তো ওই ওয়াকফ অ্যামেন্ডমেন্টের পক্ষেই তারা বলবে, তারা তো সেই অর্থে তো তাদের পক্ষই নেবে।
বলছি।